বেলা তখন 11টা হবে। আকাশে বিচ্ছিন্ন শ্রাবণের মেঘ। কৃষি জমিতে কাজ করছে ব্যস্ত কৃষকেরা। ঠিক এমনই সময় বিকট শব্দে কেঁপে উঠল মাটি। দূরের ধান খেতে সাদামতো কিছু একটা আছড়ে পড়তে দেখা গেল। ব্যস্ত চাষিদের ব্যস্ততা থেমে গেল। তারা ছুটে গেলেন সেই বস্তুর প্রায় কাছাকাছি। 14-15 ফিট লম্বা ট্যাঙ্কের মতো কিছু একটা। দেখতে দেখতে কিছু বুঝে ওঠার আগেই আকাশ থেকে একইভাবে আছড়ে পড়ল আরেকটি বস্তু। এ ঘটনায় মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। যে যার যার মতো নিরাপদে চলে যেতে থাকে। আশপাশের গ্রাম থেকে অনেকেই ঘটনা জেনে যায়। পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ ঘটনা ঘটেছে মঙ্গলবার 8 আগস্ট বেলা 11টার দিকে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় জিনতপুর ইউনিয়নের নীলনগর এলাকায়। আকাশ থেকে ধান খেতে আছড়ে পড়া রকেট লঞ্চার সদৃশ এই দুটি বস্তু দেখে স্থানীয়রা থানায় খবর পাঠায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে চলে আসে। তারা বস্তু দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। নবীনগর থেকে স্থানীয় সাংবাদিক ও ইউপি চেয়ারম্যান বরাত দিয়ে জানান, সকালে নীলনগর গ্রামের আকাশ থেকে বিমানের দুটি খালি ট্যাঙ্কি মাটিতে পড়ার ঘটনা ঘটে। এতে জনগণের মধ্যে বিরাজ করে আতঙ্কের ছাপ। গ্রামবাসী বস্তু দুটিকে রকেট লঞ্চার ভেবে বিস্ফোরণ হওয়ার আশঙ্কায় নিরাপদে চলে যায়। জিনপুর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রব জানান, তিনি খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায়। চলন্ত বিমান থেকে কোনো কিছু পড়া কিংবা ফেলার ঘটনা এই এলাকায় এই প্রথম। তবে এই বস্তু কোনো বাসস্থান বা ঘরবাড়ির উপর পড়লে প্রাণহানির ঘটনা ঘটতে পারত। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম শিকদার জানান, উদ্ধার হওয়া বস্তু দুটি বিমানের ব্যবহৃত তেলের ট্যাঙ্কি ছিল। দর্শক, এই সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।